আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একদম সুপার ফ্রেশ ইঞ্জিন যেমন ফ্রেশ, পুরা বডিটাও তেমনই ফ্রেশ। এই কথাটা তখনই বিশ্বাস হবে যখন আমি A to Z part to part যখন দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, এই বাইকটি সারা বাংলাদেশ থেকে মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকটি ক্রয় করতে পারবেন বাসায় বসে বসে। সিস্টেমটা কি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে লাস্টে 98 নাম্বারে, ওই নাম্বারে ছবি আইডি দিয়ে দিবেন এবং 10,000 টাকা নাম চেঞ্জ বাবদ অগ্রিম দিবেন। বাকি টাকাটা 2 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। আর যদি আমাদের বগুড়া এলাহি বাইক কর্নারে আসতে পারেন তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর, বগুড়া মেন সদর। জি, এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। প্রথমে সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত 30,000 কিলো চালানো যাবে এবং অরিজিনাল বিট আছে। মাঠগাটটা দেখেন লালে লাল। আমি প্রথমে বলছি প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, প্রতিটা অংশ লালে লাল এবং শোরুম কন্ডিশন আছে। হাইড্রোলিকের ডিস্কটাও এভাবে আঙুলে চেক করবেন যে 3-4 হাজার চললে যেরকম হাইড্রোলিক ডিস্ক থাকে নতুনের মতো ওই রকমই আছে, দুটি শক আপ সহ। এবং সামনে দিকে যে পরে নাই এই প্লেটটাই প্রমাণ, এখন পর্যন্ত প্লেটটা একদমই নিখুঁত আছে, শুধু প্লেট নাই, হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত আছে। এখন পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট লাগাইতে দেয় নাই। বাইকটি এত নিখুঁত যেটা আমি নিজেই পেয়ে নিজেই আশ্চর্য হয়েছি। দেখেন কালারটা দেখছেন, একদম নিখুঁত কালার, কালারটা কালোটা যেমন গ্লেজ, লালটাও গ্লেজ ওরকমই, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এই যে এইদিকে যে পড়ে নেই, সামনের দিকে পড়ে নেই, তার কিন্তু প্রমাণ আমি দেখাইলাম। এখন বাম দিকে অনেক সময় পড়ে যায় গাড়ি, এখন বাম দিকে পড়ছে কিনা এটা একটা প্রথম প্রমাণ। দেখেন একদম দিনের মতো পরিষ্কার লাগতেছে যে একদম নিখুঁত। লুকিং গ্লাসটাও একদম নিখুঁত, লুকিং গ্লাসটাও কিন্তু পড়ে গেলে দাগ লাগে, এটাও কিন্তু একদম নিখুঁত আছে। বাম্পারটাও কিন্তু একদম নিখুঁত আছে। তো এই দিকে পড়ে নেই তার প্রমাণ পেয়ে গেলেন। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্গিটা কি নিখুঁত, মানে শোরুম কালার এখন পর্যন্ত অক্ষরে অক্ষরই আছে। দেখেন শোরুম কালার এখন পর্যন্ত অক্ষরে অক্ষরই আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। দেখেন, আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন যে কোনো একটা শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা চেক করবেন, ঠিক আছে। কালার অরিজিনাল আছে, নাটগুলো অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, এ ব্যাপারে গ্যারান্টি আছে। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে এই যে এই অংশগুলো দেখেন, এখানে ব্যাগ রাখে, তারপরেও স্টিকারগুলো দেখেন কি নিখুঁত আছে, ঠিক আছে। এটাও একটা প্রমাণ, কারণ যারা ব্যাগ রাখে আর ব্যাগ রাখার কারণে এখানে দাগ বা কোনো জিনিসের সাথে বাঁচতেছে না, এগুলো কিন্তু অনেকে খেয়াল করে না, যার কারণে এখানে দাগ লেগে যায়, স্পট পড়ে যায় এবং ফাটাও যায় অনেক সময়। আর এই নিয়ে দেখেন কত যত্ন সহকারে এই জিনিসটা রেখেছে ওরা। উনি করছে কি জানেন, এখানে পলিথিন দিছে, সারা এখানে পলিথিন দিয়ে যাতে যদি দাগ লাগেও ওই পলিথিনের উপরে লেগেছে, কিন্তু মেন যে জিনিসটা সেটা কিন্তু সেফ হয়ে গেছে। আমরা পলিথিনটা উঠে ফেলেছি, শাড়ি কাটার সহ একদম নিখুঁত আছে এই দিক থেকে, ঠিক এরকম একটা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে প্লেটটা সহ। পিছনে টায়ারটাও দেখেন নতুনের মতোই কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। কিন্তু দেখেন 30,000 অনায়াসে চালাবেন এই টায়ার দিয়ে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডে অংশটা দেখেন, এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদমই নিখুঁত পেয়ে যাচ্ছেন সাইড কভার পর্যন্ত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, হাফ সাইজ সহ। আর একটা বিষয় দেখেন, সাইলেন্সারের অবস্থাটা দেখেন, কি শৌখিন লোক যে সাইলেন্সারের ডেকোরেশন সবকিছু করাই আছে, সাইলেন্সারের ডেকোরেশন সবকিছু করাই আছে, একদমই শৌখিন লোক। একদম পাওদানিগুলো দেখছেন একদম নিখুঁত। সবার বাইক সমানভাবে থাকে না, তার প্রমাণ এইটাই। সবার বাইক সমানভাবে থাকে না, তার প্রমাণ এই বাইকটি থেকে শিক্ষা নেওয়া উচিত। টাঙ্কির এই সাইডটা দেখেন, শোরুম থেকে বের করলে যেরকম হুবাহুব এরকমই কিন্তু দেখেন, এখানে লুকাচুরি কিছুই নেই, লুকাচুরি এখানে কিছুই নেই। শোরুম থেকে বের করলে যেরকম একটা ক্যাটাগরি বা যেরকম একটা নতুনত্ব ছাপ, নতুনত্ব ভাব, এই বাইকটির মধ্যে অক্ষরে অক্ষরই আছে, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। ইঞ্জিনের চেহারা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, ঠিক আছে। এই দিকে যে পরে নেই প্রথম প্রমাণ বাম্পার, তারপরে যে এটা প্রমাণ, তারপরে এটাও প্রমাণ, দেখেন একদম নিখুঁত। লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইটটা প্রমাণ। আর কি প্রমাণ চান? চতুর সাইডে যে পরে নাই কোনো দিকে, মানে এক্সরেইং তো দূরের কথা, পরে যে নাই সেটাও কিন্তু অক্ষরে অক্ষরে আমি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি সিগন্যাল লাইট সহ। বাইজার স্টিকারটা দেখেন, বাইজারটা দেখেন একদম সুপার ফ্রেশ এবং নতুন নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য কিন্তু নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটার হ্যান্ডেলে চাপায় যে লেখাগুলো দেখেন কি পরিষ্কার, কম ইউজ হয়েছে যে এই লেখাটাই প্রমাণ, এবং দুইটি চাবি প্রমাণ, এই হ্যান্ডেলের এই জিনিসগুলোও প্রমাণ, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত। এবং মিটারটাও প্রমাণ, শুধু মিটার না এই স্টিকারটাও প্রমাণ। দেখেন কম যে ব্যবহার করেছে, এই জিনিসগুলো এত নিখুঁত থাকে কখন? যখন কম ব্যবহার হয়, ঠিক আছে। আর যখন বেশি ব্যবহার হয় এগুলো কানি উঠে যায়, এক অংশ থাকে না, এরপরে গ্লেজ কমে যায়, ঘোলা ঘোলা লাগে। আর এই বাইকটি থেকে তাই স্টিকারে অনেক সময় দাগ হয়ে যায়, মুড়ি মুড়িতে দাগ হয়ে যায়, এগুলো দেখেন একটু, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখছেন সাউন্ডটা একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটি যেমন নতুন তেমন ফুল ফ্রেশ, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ উপরেও যাব না, নিচেও আসবো না, ঠিক আছে। সোজা 1 লক্ষ, নাম চেঞ্জ সহ। আপনাদের জন্য যদি কুরিয়ার ভাড়া ফ্রি দেওয়া হয় সেটাও দেওয়া হবে, অর্থাৎ আপনারা যদি এখানে না আসতে পারেন তাহলে আপনাদের জন্য কুরিয়ার ভাড়াটা ফ্রি দিয়ে দেবো, কিন্তু দাম কমানো যাবে না। 1 লক্ষ টাকার মধ্যে পৌঁছানি সহ, নাম চেঞ্জ সহ, প্যাকিং খরচ সহ, তাহলে আমার টিকবে মোটামুটি 93-94 হাজার। কারণ একটা গাড়ি নাম চেঞ্জ সহ এবং পৌঁছানো পর্যন্ত আমাদের খরচ হয়ে যায় 6 থেকে 7 হাজার টাকা, অনেক সময় 8 হাজার টাকারও খরচ হয়। তাহলে 1 লাখ টাকা কিন্তু আমার টিকবে না, আমার টিকবে অনলি 92 থেকে 93 হাজার টাকা। আর যদি এসে নিয়ে যান তাহলে 2 হাজার টাকা আপনারা কমে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।